আজ রবিবার 27শে অগ্রহায়ণ 2025 সালের 14ই ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। যদি না পারেন তাহলে অবশ্যই সূর্যদেবের আপনারা একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ব্ল্যাক কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আজ পিতার সেবা করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন, সূর্যগ্রহের মজবুতি বাড়ে। বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান, রাজনীতিবিদ আছেন, নেতামন্ত্রী আছেন, সরকারি চাকরি করছেন বা সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে যেতে চান, সরকারি ঠিকাদার আছেন বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদের ক্ষেত্রে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর আসছে বছর 2026 সাল সূর্যের বছর। আপনারা অবশ্যই আপনাদের প্রত্যেকের বাড়িতে সূর্যদেবের 7 হর্সেস অফ সান, সূর্যদেবের 7টি রানিং ঘোড়া, এটির ছবি আপনারা এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে কিন্তু ইনস্টল করতে পারেন। সূর্য যন্ত্রও আপনারা ইনস্টল করতে পারেন, তামার তৈরি, এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ দেখুন আপনাদেরকে পারিবারিক ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চা বা সৌন্দর্য বৃদ্ধির কারণে অতিরিক্ত সময় অর্থ দুই কিন্তু আপনারা ব্যয় করতে পারেন, কায়িক পরিশ্রম হলেও। শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো যে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্সের অংশ যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত পরিবারে কোনো দমনমূলক যদি নেচার আপনার থেকে থাকে সেটিকে অ্যাভয়েড করবার। আজ কারোর মধ্যে উঁচু নিচু যেন করতে যাবেন না। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে সাক্ষাৎ কিন্তু আজ আপনাদের হতেই পারে। আপনার মনে যে জিনিস ক্রিয়া করছে ক্রোধকে নিয়ন্ত্রণ করে চোখ বন্ধ করে সেটি করে ফেলুন। মাথায় রাখবেন, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো।